আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে বাবু দেখছেন একা একাই খেলনাপাতিগুলো খেলছিল, তো এখন একা একাই গুছাচ্ছে। আর এদিকে না আমি নামাজ পড়ছিলাম, নামাজ শেষে বাবুকে দেখছি তাকিয়ে সালাম ফেরানোর পর তো দেখছি বাবু এদিকে একা একাই খেলনাপাতিগুলো গুছাচ্ছে। এটা এইশার নামাজ পড়ছিলাম আমি যখন, তখন এরকম করছিল। তো আমি নামাজ শেষে তো আমি জায় নামাজটা গুটিয়ে আবার বসে পড়েছি। তো চুপে চুপে ভিডিও করেছিলাম, বাবু একটু টের পায়নি যে আমি ভিডিওটা করছি। আর বাবু এদিকে এক মনে গুছাচ্ছে খেলনাপাতিগুলো, দেখুন। তো বাবুর যখন মন ফ্রি থাকবে তখন বাবু একা একাই এই খেলনাপাতিগুলো গুছিয়ে নেয়। যখন মন ভালো থাকে না তখন একদম ছটিয়ে ছিটিয়ে দেয়। বাচ্চারা তো এরকমই হয়, তাই না? গুছাচ্ছে, এটাই আমার কাছে অনেক। তো সেই মুহূর্তটা খুব ভালো লাগছিল যখন একা একাই চুপচাপ গুছাচ্ছে, দেখছে যে মা নামাজ পড়ছে, আমি এদিকে চুপচাপ খেলনাপাতিগুলো গুছাই। তো এই মুহূর্তটা দেখে আমার খুব ভালো লাগছে। অনেকগুলো খেলনাপাতি ছিল, বাবু একদম গুছিয়ে নিয়েছে কমপ্লিট। এবার দেখুন বাবু কি করে দেখি। তো বাবু দেখছে যে ঠিকঠাক খেলনাপাতিগুলো ভরা হয়েছে নাকি। ওইদিকে একটা পাউডার পাউডার এই ছিল, তো আমি বলিনি, যেহেতু ও জানছে যে মা নামাজ পড়ছে এখন। তো এবার আমার দিকে তাকিয়ে দেখছে যে মা ভিডিও করছে, কিন্তু টের পায়নি, বুঝতেই পারেনি। এবার রিয়াকশন দেখুন বাবুর।
মা, তোমাকে আমি হেল্প করছি, কত খেলা বাজে বসেছি আনারে পেয়েছি।
তুমি নিজে নিজে সব খেলাপাতি পরে দিয়েছো?
তুমি আমার করেছো?
হ্যাঁ বেটা, আমি নামাজ পড়েছি তো।
এবার এটা খুলে দেবে, পানি খাবো তুমি বেশ।
আ
এটা খুলে দেন।
হিজাবটা খুলে দিব?
মা, তাহলে তুমি নামা বসে দি,
হ্যাঁ। ও, আমি নামাজ পড়ছিলাম যে।
তুমি এটা খুলে কেন দিছো না?
খুলি কেন দিব না?
এটা খুলে দেন
আচ্ছা, খুলে দিচ্ছি।
বেশ।
ওড়না পরবো?
না
আচ্ছা ঠিক আছে।
ওটা বাবা,
আচ্ছা ঠিক আছে, পরবো।
এটা বেজে নাই, তুমি এটা বাবা বেশ খুলে দাও, এটা
Thank you, thank you, তুমি আমাকে হেল্প করেছো, thank you.
এটা খুলে দেন। সব খেলা পাতে বই দিছি,
তুমি আমার জন্য সব খেলাপাতি করে দিয়েছো।
ও দেখো।
বলেছি
তাই তো, thank you.
আমি নাচে পেয়েছি।
নিজে পেরেছ?
এটা এটা বাবা, এটা খুলে দেন।
আচ্ছা ঠিক আছে, খুলে দিচ্ছি দিচ্ছি। ওই যে একটা পাউডার দানি আছে।
বাবুর কথাটা শুনেই আমার জানটা একদম জুড়িয়ে গেল। তো বাবু ওই যে গ্লাসে পানি নিচ্ছে, তো বলছে না নামাজটা শেষ, মা তোমার নামাজটা শেষ হয়ে গেছে। তো বাবু অনেক হ্যাপি যে আমার নামাজটা পড়া হয়ে গেছে। খেলনাপাতিগুলো নিয়ে খেলা করছিল। তো ওর তো এখানে কেউ সাথে নেই, আমি ছাড়া, ওর পাপা ছাড়া। তো অনেক হ্যাপি যখন নামাজ শেষে আমি উঠি, মা তোমার নামাজ হয়ে গেছে এরকম বলে।
হাত মুছে দেন, পানি নিয়ে এসে হাত মুছে দেন।
আচ্ছা আচ্ছা, বসে বসে খেতে হয় পানি।
তুমি তো খাও তো,
আমি একটু কেন খাবো?
তুমি দিয়ে খেয়ে দিচ্ছ, তুমি একটু খাও।
আচ্ছা ঠিক আছে।
নামা পড়তো দি একটু পানি খেয়ে নাও।
আচ্ছা
বেশ, কালকে দোকানে নামা পড়ছো বেশ, আর নামা পড়তে হবে না বেশ।
বেশ, আবার কালকে।
এটা এটা চালা পাবে।
আর নামাজ পড়বো না?
হ্যাঁ
তুমি আজ আমি নামাজ পড়েছি, তুমি খেলা করেছো, thank you পাপা।
হ্যাঁ,
এভাবে একা একা খেলা করতে হয়, মাকে ডিস্টার্ব করবে না। বেশ, আমি নামাজ পড়বো যখন, ঠিক আছে?
তাহলে আল্লাহ দুধ পহে এটা খুলে দেন, ওটা এটা বাবা বেশ,
হ্যাঁ, তার আল্লাহ গোনা দেবে। বেশ ঠিক আছে, ওটা পড়বো।
এটা খুলে দেন,
আচ্ছা খুলে দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
ফোন রেখে দেন,
ফোনটা রেখে দিব? আচ্ছা আল্লাহ হাফেজ।
ফোনটা ব্যাগ মানা বেশ।
আ
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।
বাবা বাবা বাবা, আমার ছদরে কি সুন্দর। ওলে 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 ওলে।
তোমার পাতা ছোট, মা পাতাবো।
আচ্ছা আমার পাটা ছোট, তোমার পাটা বড়। আচ্ছা তুমি বড় আমি ছোট, ঠিক আছে?
তোমার পাতাবো, আমার পাতা ছোট।
আচ্ছা
তোমার পাতাবো, আমার পাতাবো, ই পাতাবো, ও ছোট।
হ্যাঁ আচ্ছা দুজনে খাবো। আচ্ছা এবার কি করব? দুধ আনতে যাব।
এই তো আনতে যাবো, এটা এটা খুলে যায়, এটা এটা দূর আনতে যাবো।
আচ্ছা ঠিক আছে, খুলে দিব। আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। মা
সবাই ভালো থাকি, আল্লাহ হাফেজ।
দেখি দেখি বাংলা বাংলা,
বাবা চিকড়ি চিকড়ি। আচ্ছা ঠিক আছে, বাই, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকেন।